হ্যালো সবাইকে, আমরা আজকে আইসিটি তৃতীয় অধ্যায়ের বাইনারি যোগ প্র্যাকটিস কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি। সো এখানে আমরা প্লাস টুয়েলভ এবং মাইনাস সেভেনের যোগফল নির্ণয় করতে হবে। সো আমরা আমাদের কোয়েশ্চেনে চলে যাই, আমরা আমাদের অ্যান্সারে চলে যাই। প্লাস টুয়েলভ এর বাইনারি কোড কি, এটা কিন্তু অনেকে মুখস্থ করার চেষ্টা করে। প্লাস সেভেনের বাইনারি কোড এগুলো অনেকে মুখস্থ করার চেষ্টা করে, এগুলো ম্যাথ করতে করতে এমনিতেই মুখস্থ হয়ে যায়। বাট এগুলো কিন্তু যদি মুখস্থ না থাকে তাও কিন্তু বের করার একটা পলিসি আছে, যেটা তোমরা হয়তো অনেকে জানো, তাও আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা যদি প্লাস বারো এর ক্ষেত্রে দেখি তাহলে eight four two one, eight four two one এই সংখ্যাটার ভিতরে কোন কোন সংখ্যা যোগ করলে বারো হয়? আমরা জানি যে আট আর যোগ এই দুইটা কিন্তু যোগ করে দিলে কিন্তু বারো হয়ে যায়। তো যে দুইটা সংখ্যা যোগ করার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে সেই দুইটা সংখ্যাকে আমরা ওয়ান ধরে নিব, আর যে দুইটাকে ব্যবহৃত হয়নি সেই দুইটাকে আমরা জিরো ধরে নিব। তাহলে ওয়ান ওয়ান জিরো জিরো এটাই হচ্ছে যে প্লাস টুয়েলভের binary code, one one zero zero. এবং প্লাস সেভেনের ক্ষেত্রে আমরা জানি যে এখানে কিন্তু এইট আসবে না, কারণ এইট কিন্তু সেভেনের থেকে বড় সংখ্যা, এটা কিন্তু যোগ করার সময় এইট কোনো কাজে লাগবে না। তাহলে আমরা শুধু ফোর টু ওয়ানকে নিব। ফোর টু ওয়ানের ক্ষেত্রে কোন কোন সংখ্যাগুলো সেভেন যোগ করলে সেভেন হয়? এখানে ফোর যোগ দুই মানে ছয়, তারপর এক যোগ করলে সাত, মানে তিনটা সংখ্যাকে যোগ করতে পারবো। তার মানে ওয়ান ওয়ান ওয়ান, ওকে। তার মানে প্লাস সেভেনের বাইনারি কোড হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, ওকে। এখন যোগ করার সময় আমাদেরকে অলওয়েজ আটটা বিটের আটটা বিটে নিয়ে আসতে হবে। বাইনারি মান যেটা সেটাকে আটটা বিটে নিয়ে আসতে হবে। এখন সেটা কিভাবে করব? যে কোনো বাইনারি মান আটটা বিটে নিয়ে আসার জন্য আমরা যেমন প্লাস বারো, এখানে প্লাস বারো এর বাইনারি কোড হচ্ছে ওয়ান ওয়ান জিরো জিরো, সেটার আগে আমরা শূন্য বসাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আটটা বিটে হয়। So one one zero zero এর আগে আমরা কয়টা শূন্য বসাবো? এক দুই তিন চার। দেখো আটটা বিটে পরিণত হয়ে গেছে। সেম কাজ আমরা প্লাস সেভেনের ক্ষেত্রে করবো। প্লাস সেভেনকে আট বিটে রূপান্তর করলে হয় is equal to আমরা ওয়ান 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 তার আগে জিরো বসাবো। তো এখন প্লাস সেভেনের মান কিন্তু আমাদের কোনো কাজে আসবে না, আমাদেরকে মাইনাস সেভেনের মান বের করতে হবে। তো প্লাস সেভেন থেকে মাইনাস সেভেনের রূপান্তর করার জন্য আমাদেরকে দুইয়ের পরিপূরক বের করতে হবে। তো দুইয়ের পরিপূরক বের করার জন্য আমরা প্রথমে একের পরিপূরক বের করি। প্লাস সেভেনের একের পরিপূরক কি? একের পরিপূরক হচ্ছে যে জিরো জায়গায় ওয়ান এবং ওয়ানের জায়গায় জিরো, ওকে। তাহলে আমরা এখানে জিরোর জায়গায় ওয়ান নেই, এখন এটাই কিন্তু হচ্ছে প্লাস সেভেনের একের পরিপূরক। এখন আমরা একের পরিপূরককে আমরা কিভাবে দুইয়ের পরিপূরকে নিয়ে যাব? দুইয়ের পরিপূরক বের করার জন্য আমাদেরকে একের যে পরিপূরক যেটা সেটার সাথে এক যোগ করতে হবে, মানে প্লাস ওয়ান, এখানে প্লাস ওয়ান। ওকে, এটাই কিন্তু তোমার দুইয়ের পরিপূরক হয়ে যাবে। সো টু এস দুইয়ের পরিপূরক হচ্ছে প্লাস ওয়ান। এখানে আমরা যোগ করার নিয়মটা অবশ্যই আমরা সবাই জানি, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। যদি জিরো প্লাস জিরো হয় তাহলে কিন্তু যোগফল হবে জিরো, আবার জিরো প্লাস ওয়ান যদি হয় তাহলে যোগফল হবে ওয়ান। এটা কিন্তু নর্মাল ম্যাথের মতো, তবে একটা টুইস্ট আছে, one plus zero is equal to one, but যখন ওয়ান প্লাস ওয়ান হবে তখন কিন্তু সেটা হবে এখানে যোগফলটা হবে জিরো, বাট হাতে এক থেকে যাবে, অর্থাৎ এক থেকে যাবে হাতে। ওকে, মানে এক প্লাস এক হইলে কিন্তু এখানে জিরো বসবে, হাতে এক থাকবে, যেটা এই পাশেরটা কিন্তু আবার অ্যাড হবে। সো আমরা দেখি zero plus one is equal to one, এটা হচ্ছে দুয়ের পরিপূরক। সো দুয়ের পরিপূরক এটাই কিন্তু হচ্ছে মাইনাস সেভেনের মান। ওকে, এটাই হচ্ছে মাইনাস সেভেনের মান। এখন আমরা প্লাস সেভেন প্লাস টুয়েলভ এবং মাইনাস সেভেন এই দুইটা যোগ করব। এখন প্লাস টুয়েলভ এবং মাইনাস সেভেনকে যদি আমরা যোগ করি, আমরা zero plus one is equal to one, zero plus zero is equal to zero, one plus zero is equal to one, one plus one, one plus one হলে কিন্তু জিরো বসবে, বাট হাতে এক থেকে যাবে। Okay, so one plus one is equal to zero, হাতে এক থেকে গেল। এখন এই যে আমি যদি এইভাবে দেখাই, এখানে কিন্তু আবার প্লাস ওয়ান হবে। ওকে, সো প্লাস ওয়ান, এখানে যদি ওয়ানের সাথে ওয়ান যোগ করি আবার কিন্তু জিরো, আবার ওয়ান, সেটা আবার এখানে যোগ হবে, এইভাবে করে কিন্তু জিরো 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 থেকে যায়, ঠিক আছে? বাট লাস্টে যখন হবে আমি দেখাই আবার, one plus one is equal to zero, হাতে এক, one plus one is equal to zero, হাতে এক, one plus one is equal to zero, হাতে এক, one plus one is equal to zero, হাতে এক, যেটা সেটা কিন্তু এখানে এইভাবে কিন্তু অনেকে দেখে দেয়, এইভাবে দেখানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমাদেরকে আটটা বিটে রাখতে হবে। ওকে, এখানে কিন্তু আটটা সংখ্যা থাকতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, এইভাবে আটটা বিট থাকতে হবে। যোগফল কত? এখানে কিন্তু জিরো জিরো এগুলো কিন্তু কোনো মান মানে অর্থ নেই। ওকে, সো ওয়ান জিরো ওয়ান হচ্ছে যোগফল, অথবা এখানে প্লাস বারো এবং মাইনাস সেভেনের বারো আর হচ্ছে মাইনাস সেভেন, এটা যদি আমরা যোগ করি প্লাসে মাইনাসে কিন্তু মাইনাসই, তার মানে মাইনাসই থেকে যায়, এখানে অ্যান্সার হয় কিন্তু ফাইভ। আমরা এই ফাইভটা কিন্তু এখানে দেখে দেবো। ওকে, অথবা ফাইভ, এটাই হচ্ছে অ্যান্সার।